আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ধানের বাজারের ভিডিওটা অলরেডি করেছি, করে নিয়ে আমি যেখানে বসে আছি প্রান্ত স্টুডিওতে আমি বসে আছি, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে বসে থেকে আমি ভুল করে ভিডিওটা ডিলিট করে ফেলছি। 2 মিনিটের একটা ভিডিও করেছিলাম ধানের, আজকের খুব সুন্দর একটি ভিডিও করেছিলাম, হঠাৎ করে ডিলিট করে ফেলেছি। তো আসলে খুব দুঃখজনক, মানে এটা এই ধরনের ভুল হয় না, তারপরেও আজকে হয়ে গেল। তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো 29 ধানটা যেটা আমরা সর্বোচ্চ 1400 টাকা পর্যন্ত দেখলাম, আর কমন হচ্ছে 1380, 90, 70, 1320, এই ধরনের দামটা আজকে নাজিরপুর বাজারে গিয়েছে। এবং মোটা ধানটা 1300, যদিও ধান দেখা যায়নি, তবে ধান এই মাপের গেছে। এবং ভালো কোয়ালিটি ধান যেটা আমরা মিনিকেট বলি বা জিরাশাল যে ধানটা বলে থাকি, দেখুন এই ধানটা আজকে বাজারে, নাজিরপুর বাজারে সর্বোচ্চ 1720 টাকা পর্যন্ত গেছে, সর্বোচ্চ 1720 টাকা। আর ব্যাপারটা হচ্ছে আমরা একদিন আজকে দেখলাম যে 5 টাকার জন্য ধান দেওয়া বা নিচ্ছে না, অর্থাৎ যে 1390 টাকা বলছে আর 1395 টাকা ঠিক দিছে ধানটা, শুধু 5 টাকার জন্য ধানটা নিচ্ছে না বা দিচ্ছেও না। তো সুন্দর একটি আপডেট দিতে চেয়েছিলাম বা ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগতো, দুঃখজনক ভিডিওটা কেটে গেছে। তো তারপরেও ভাবলাম যে ধানের আপডেটটা দেওয়া উচিত। তো 5 টাকার জন্য ধান নিচ্ছে না বা একজন কৃষক দিচ্ছে না। তো এই ছিল আপডেট। সো প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আশা করি পরবর্তী এই ধরনের ভুল হবে না। বাই, আল্লাহ হাফেজ।